আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। প্রিয় দর্শক, ওই একটা সংবাদ হলো প্রধান উপদেষ্টার সাথে বিএনপি নেতারা মিটিং করছে। তো ওই মিটিংয়ে উপদেষ্টা আর কি নির্দিষ্ট নির্বাচনের নির্দিষ্ট রোডম্যাপ দেয় নাই। তো এটা নিয়ে বিএনপি অসন্তোষ প্রকাশ করছে এবং তারা বলছে যে তারা হ্যাপি না, খুশি না আর কি। তো প্রধান উপদেষ্টা যেই উক্তিটা করছে ওইটা আবার সাপোর্ট করছে এনসিপি, জাতীয় নাগরিক পার্টির এক নেত্রী সামান্তা। ওই ব্যাপারে সংবাদ। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার সুনির্দিষ্ট সময় না বলার বিষয়টি ইতিবাচক, ব্যাখ্যা দিলেন সামান্তা। দেখি সে কি বলছে। জাতীয় নাগরিক পার্টির এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেছেন, বিএনপির সঙ্গে বৈঠককে প্রধান উপদেষ্টার দিক থেকে নির্বাচনের সুদৃষ্ট সময় না বলার বিষয়টি ইতিবাচক। বুধবার বিকেলে ফেসবুক পোস্টে তিনি এ মন্তব্য করেন। সামান্তা শারমিন লিখেছেন, আজ বিএনপি প্রধান উপদেষ্টার সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক করেছে। অন্তর্বর্তী সরকার বরাবরই বিএনপিকে অধিক গুরুত্ব দেয়, যদিও সেটা বৈষম্য, কিন্তু ভবিষ্যৎ রাজনীতির সুস্থ পরিবেশের জন্য আমরা সেটা নিয়ে আপত্তি করছি না। এই দিক দিয়ে প্রিয় দর্শক, এরা বলে এই এই কথা, আবারও অন্যান্য পার্টিরা বলে যে এনসিপি যে আছে বর্তমানে এনসিপি, এরা সরকার মদতপুষ্ট একটা মানে পার্টি, অনেকে আবার কিংস পার্টিও বলে। এই হচ্ছে ব্যাপার। তবে একটি দলকে সন্তুষ্ট করার জন্য যদি প্রধান উপদেষ্টা সময় বলতেন, তাহলে এর বাইরে সব রাজনৈতিক দল ও পক্ষ অসন্তুষ্ট হতো। বিশেষত তখন যখন জাতীয় ঐক্য কমিশন নিরলসভাবে কাজ করছে। জুলাই সনদের ভিত্তিতে নির্বাচনের সময় ঠিক হবে উল্লেখ করে সামান্তা শারমিন আরও লিখেছেন, তারপর অন্তর্বর্তী সরকারকে দিতে হবে নির্বাচন প্রক্রিয়ার রোডম্যাপ। বাংলাদেশের জনগণ জানবে কোন কোন বিষয়ে সব পক্ষ একমত হচ্ছে। যদি কোনো রাজনৈতিক দল প্রয়োজনীয় সংস্কারে একমত না হয়, তার ভিত্তিতে তার জনসমর্থন কমবে, মানে ভোট কমবে। তবে একমত হওয়া সংস্কারের পর সবাই নির্বাচনে উৎসাহে অংশ নেবে। বিশেষত কদিন আগে বলে ওঠা ওঠা এই সরকারের কোনো সংস্কার মানব না নেতাকে নিয়ে করা বৈঠকে এটুকু সাবধানতা দরকার বই কি। এর আগে আজ দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের সঙ্গে প্রায় দুই ঘন্টা বৈঠক করে বিএনপির প্রতিনিধি দল। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে প্রতিনিধি দলে আরও ছিলেন স্থায়ী কমিটির সদস্য জমিরুদ্দিন সরকার, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, ইকবাল হাসান মাহমুদ টুকু ও সালাউদ্দিন আহমদ। বৈঠক শেষে মির্জা ফখরুল বলেন, প্রধান উপদেষ্টা কোনো সুনির্দিষ্ট ডেডলাইন তাদের দেননি। তিনি ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলেছেন। এতে তারা একেবারেই সন্তুষ্ট নন। তারা পরিষ্কার করে বলে দিয়েছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে দেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে। তো দর্শক, এইটা হলো যা বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দলের কথা। আর ওদিকে লোক এনসিপি, জাতীয় নাগরিক পার্টি এবং আরও দু একটা পার্টি আছে, তারাদের লোক এই তাদের আবার অন্য মানে অন্যমুখী আলাপ আর কি। তো দেখা যাক। তো এদিকে আবার এদিকে আবার জামাত ইসলামের পক্ষ মানে থাইকা তারা আগামী রমজানের আগেই নির্বাচন চাইছে। তো এখন মোটামুটি দর্শক বলা যায় যে মানে রাজনৈতিক পরিস্থিতি এবং মানে রাজনীতি জমে উঠে উঠছে আর কি। তো আমরা আশায় রইলাম, দেখি সামনে কি হয়। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।